বাড়ির ছাদে ফল এখন সবার কাছে খুব ইজি হয়ে গেছে। আর কিছু কিছু ভ্যারাইটি আছে, যেমন বারুইপুর, এলাহাবাদ, এই ধরনের ভ্যারাইটিগুলো এখন নতুন আসছে, যেটা তাইওয়ান পিঙ্ক, হোয়াইট ডায়মন্ড, এগুলো প্রচুর প্রচুর পরিমাণে এই ফলন কিন্তু পেয়ারা গাছে পাবেন। বড় গাছ, কতদিনের গাছ আমরা জানবো তার আগে এইরকমও একটা পরিবেশ তৈরি করা যায় সেটা কিন্তু সত্যি জানা ছিল না। অনেকে অনেক রকমভাবে সাজায়, বাট একটা ফুলের চাদর মতন করা হয়েছে। ছোট্ট একটা টবের মধ্যে কতগুলো পদ্ম হচ্ছে দেখুন। নয়নতারা দিয়ে পুরো ছাদ রঙিন করে রাখা হয়েছে। শুধু একটা ডাল কেটে তৈরি, মানে কলম হচ্ছে না, দরকার নেই, গ্রাফটিং দরকার নেই করার, ডাল কেটেই তৈরি করা হয়েছে এই গাছটি। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. মোটামুটি জেনে গেছেন আমরা কোথায় আছি এখন, বাঁকুড়াতে আছি। আর বিভিন্ন ধরনের ছাদ বাগান আমরা তুলে ধরছি। গরমের শহর বাঁকুড়া, সবাই জানে যে সবচেয়ে বেশি গরম যদি পড়ে বাঁকুড়াতেই পড়বে। তাই বলে কি এখানে লোক বাগান করবে না বা বাগান হবে না, এটা কিন্তু হতে পারে না। গোলাপ থেকে জবা, জবা থেকে অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম থেকে বোগেনভেলিয়া সহ ফল, লেবু, পেয়ারা, জামরুল, যে যেরকম খুশি হয় বা আমরা যেখানে সব ধরনের গাছ করতে ভালোবাসি যারা, তারা কিন্তু এই ধরনের ফুল আমরা রেগুলার ফোটাচ্ছি, সেটা যে কোনো ওয়েদারে হতে পারে। তাই আজকে চন্দ্রাদি ছাদ বাগানে আমরা অনেক কিছু শিখবো, জানবো, এনারা কিভাবে কি করছে না করছে, এইগুলোই তুলে ধরার পালা। সহজে হচ্ছে না কিছু কঠিন কঠিন ব্যাপার আছে, এইগুলোই জানবো, অন্য কিছু নয়। তো প্রথমে এই গাছটা নিয়ে একটু কথা বলি। সাদা এবং হলুদ মাঝখানে একটা টিপ মতন থাকে, আহ দেখুন কাঠচাপা গাছ। যে যতই গাছ করুন, যদি ছাদ বড় ছাদ হয় এবং বড় ছাদ যদি আটটা দশটা কাঠচাপার ভ্যারাইটি লাগিয়ে রাখেন, যেগুলি আপনার আলাদা করে কিন্তু নজর কাড়বে। কারণ দেখুন সব গাছ একটা দুটো তিনটে চারটে, আর যতই গাছগুলো বড় হবে, বড় পাত্র দেবেন, দূর থেকে যে আপনার বাড়িতে একটা বড় সুন্দর বাগান আছে সেটা কিন্তু জানান দেবে অনেকটাই দূর থেকে। এই দেখুন নাগচম্পা, আর কি সুন্দর ফুল দেখুন, পুরো সাদা। এবারে তাহলে আমরা তার সঙ্গে কথা বলে নিই যিনি এই বাগান করছেন। আহ নমস্কার দিদি, কেমন আছেন?
নমস্কার। ভালো।
তা আপনাদের এখানে গরম পড়ে তো প্রচুর,
হ্যাঁ, গরম তো পড়েই।
তারপরে গরমের সময় এই গাঁদা এত সুন্দর, এটা কি গরমের গাঁদা?
এটা শীতেরই ফুল, কিন্তু বীজ পড়ে গাছগুলো হয়েছে এখন।
হুম, বীজ পড়ে গাছগুলো হয়েছে।
হ্যাঁ, এটা হ্যাঁ, ফুলের সাইজটা এখন ছোট হয়েছে, কিন্তু শীতকালে এগুলো বড়ই হয়।
এমনি ফুলের সাইজ ছোট। হুম, আবার এই গাছ কি শীতের সময় হবে না এর কাটিং করবেন?
হ্যাঁ, আমি এর কাটিং করে রাখবো, ওই জন্য গাছগুলো বাঁচিয়ে রেখেছি।
এটাতে ভালো হচ্ছে।
হ্যাঁ,
এটা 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 কোন জায়গায় আছি আমরা? এটা আপনার অ্যাড্রেস?
বাঁকুড়ার কেন্দুয়াডিহি।
কেন্দুয়া ডিগি। আর আপনার নাম?
আমার নাম চন্দ্রা পাত্র।
চন্দ্রা পাত্র।
এই একটা গাছ দেখায়, আমরা যখন চ্যানেল শুরু করি তখন ভিডিও পাঠানো হয়েছিল এবং প্রচুর মানুষ এটার প্রশংসা করেছে। এর গ্রাফটিং করেছেন?
না, গ্রাফটিং নয়, এটা ডাল কেটে করেছি,
ডাল কেটে কতগুলো বানিয়েছেন?
দুটো বানিয়েছিলাম।
সুন্দর, এই দেখুন। এটা কি বানালেন? সিমেন্টের?
হ্যাঁ, এটা সিমেন্টের, আমার ছেলে বানিয়েছে।
আচ্ছা, এই এই সবগুলো অ্যাডেনিয়াম?
হ্যাঁ, এগুলো সব অ্যাডেনিয়াম, এগুলো বিচেরই বেশি।
হুম,
মাদার গাছ একটাই ছিল, তারপরে বিচের আর রোজি ভ্যারাইটি গুলো আগে ফুটেছিল, এখন আর ফুটছে না।
আচ্ছা
রোজি ভ্যারাইটিও আছে কুড়িটার মতো।
আচ্ছা, এই এই টবে কি ভালো দেখতে লাগছে নাকি?
হ্যাঁ
মানে বনসাই টব দিতে।
হ্যাঁ,
এগুলোর বয়স তাও কত হবে?
এই তিন বছর চার বছরই হবে।
তিন চার বছর হবে। এদিকটা কি পদ্ম করেছেন?
হ্যাঁ,
আগে পদ্ম ছিল না, এখন করছেন।
পদ্ম দু বছর হলো করছি।
এর কি কি বাল্ব?
এটা হচ্ছে পিঙ্ক ক্লাউড, আর এটা লিয়াংলি টিউবার।
পিঙ্ক ক্লাউড কি বসাতে হয়, বীজ না টিউবার? টিউবার কিনে নিয়ে আসেন অনলাইনে নাকি বাড়িতে বসেই?
হ্যাঁ, অনলাইনেই আপনার কাছ থেকে।
অনলাইনে আমার কাছ থেকে এখন আর পাওয়া যায় না আমার কাছে টিউবার।
এটা লিয়াংলি,
পিঙ্ক ক্লাউড লিয়াংলি, দেখেছেন? আমি নিজেও জানি না। হ্যাঁ পাঠিয়েছিলাম, এবার মনে পড়েছে। এই এইখানটায় আসুন,
এটা থাই সেভেন পেয়ারা।
থাই সেভেন পেয়ারা। পেয়ারা গাছ অনেকের পাতা পুড়ে যায়, এর কি সারা বছর পাতা পড়ে?
না, পাতা পড়ে না তো।
পাতা পড়ে না, এমনি ঠিকঠাক থাকে তো?
না, হ্যাঁ এমনি আছে।
এমনিই আছে। আর এর স্বাদ ভালো?
হ্যাঁ, একটা খেয়ে দেখুন, আছে তো পাকা।
থাই সেভেন পাকা আছে তাই তো?
হ্যাঁ,
থাই সেভেন স্বাদও খুব ভালো। আর এর গোড়ায় তো অন্য গাছ বসানো আছে, এটা কি?
অন্য গাছ বসাই না, ওই যে মাঝে মাঝে সবজির জল দেওয়া হয় তো, সেই থেকে বীজ পড়ে গিয়ে হয়েছে।
হুম, কিচেন ওয়েস্ট তাই তো?
হ্যাঁ
ফল ফল কি এরকম সারা বছর আসতে থাকে?
হ্যাঁ, সারা বছরই থাকে ফল।
সারা বছরই ফল থাকে।
হ্যাঁ, আর এইটা মিয়াজাকি আম, এটাতে হয়েছিল চারটে, এখন তো পড়ে গেছে।
হুম, চারটে হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, পড়ে গেছিল ঝড়ে। এই এই যে এখানে একটা পেঁপে গাছ আছে, এটা পড়ে গিয়ে এটা একটা ব্যানানা ম্যাঙ্গো ছিল, এর গায়ে পড়ে ডালটা ভেঙে গেছে।
ও ঝড়ে পড়ে গেছিল। পেঁপে গাছ ব্যানানা ম্যাঙ্গোর উপর পড়েছে, পড়ে শেষ।
হ্যাঁ হ্যাঁ, এই যে দত্তপ্রিয়া।
এটা দত্তপ্রিয়া। না, পেয়ারা গাছটা নিয়ে একটু কথা বেশিক্ষণ বলতে চাইছি, তার কারণ পেয়ারা গাছ অনেকের পাতা পুড়ে যাচ্ছে। এমনি এর যত্ন মাটি কি করেছিলেন?
মাটি এমনি গোবর সার আর মাটি ছিল, আর আমি বাদাম খোল মাঝে মাঝে দিই, আর মিক্সার ওই গরমের আগে দিয়েছিলাম, শীতের শেষে আর দেওয়া হয়নি।
বাদাম খোল। হ্যাঁ আচ্ছা। আর এই বর্ষার আগে এখন কিছু দেবেন?
এখন ওই বর্ষা তো পড়ছে না, এই দিয়ে দিলেই আর পাতা পুড়ে যাচ্ছে, ওই ভয়ে কিছু দিচ্ছি না।
<laughs> খাবার দিলে পাতা পুড়ে যাচ্ছে তাই তো?
হ্যাঁ, এই যে আম গাছটা একটু দিয়েছিলাম, দেখছি পাতা পড়ে গেছে।
আবার আম গাছে খাবার দিয়েছেন?
হ্যাঁ, তখন কদিন বৃষ্টি হচ্ছিল।
হুম, অসুবিধা কি হচ্ছে এখানে আপনাদের বাগান করার?
বাগান করার এই রোদে জল দেওয়াটাই মুশকিল, তিনবার করে জল দিতে হয়।
কিসে করে দেন? পাইপ করে?
হ্যাঁ, পাইপ আছে।
পাইপের মাধ্যমে?
হ্যাঁ।
আচ্ছা, এমনি বালতি করে দিতে হয় না তো?
না, পাইপ আছে, পাইপে মোটর লাগানো আছে। জল দিতে বেশিক্ষণ লাগে না, কিন্তু মোটরে জল দিলে মাটি পড়ে, ওই পরিষ্কার করতে হয়।
হ্যাঁ, এর এর একটু একটু খালি বেশি করে রাখবেন, এই এই যে টপটার মতন খালি বেশি করে রাখবেন।
হ্যাঁ
আগে প্রচুর লঙ্কা গাছ করেছিলেন।
হ্যাঁ, এটা আমার বাগানের গাছের আমের শরবত।
আচ্ছা দাঁড়ান, তাহলে দর্শকদের একটু দেখাতে হবে বাগানের গাছের আমের শরবত। আর সময় খুব কম বলে আমরা এই ভিডিও চলতে চলতে আমরা সবকিছু ম্যানেজ করে নিই। এটা কি ছায়াতে ঢুকিয়ে রেখেছেন নাকি?
তাই রোদে পাতা পুড়ে যাচ্ছিল, তাই ছাওয়াতে রেখেছি।
হুম, ছায়াতে ভালো হয়,
এখন তো আছে দেখছি।
মানে বেশি রৌদ্র না পেলেই হয়, তাই তো?
হ্যাঁ, বেশি রোদে ফুলগুলো শুকিয়ে যায়, এই সমস্যা, নাহলে আর কিছু না।
এই কাঠচাপা যেগুলো যে টবে আছে সব কিন্তু রিপোর্টিং করতে হবে।
হ্যাঁ
যদি রিপোর্টিং করেন তাহলে এই গাছের গ্রোথ আরো দুর্দান্ত বাড়বে। কারণ শিকড় দেখতে পাচ্ছেন তো, শিকড় কতটা বেরিয়ে গেছে।
হ্যাঁ, এই গাছগুলো তিন বছরের গাছ, বেশি বড় নয়।
তিন বছর এই টবেই আছে, তিন বছর।
হ্যাঁ, তিন বছর না, ছোট টবে ছিল, এটা এক বছর হলো বড় টবে দিয়েছি, তারপরে আবার দেখছি একে চেঞ্জ করতে হবে।
হুম, আবার দেখছেন বড় হয়ে গেছে।
হ্যাঁ, অনলাইনে।
এই কাঠচাপা কেনেন কোথা থেকে? সব অনলাইনে?
হ্যাঁ, আমার বেশিরভাগ বাঁকুড়া নার্সারি আছে, সেইগুলো কেনা হয়, কিন্তু যাওয়া হয় না খুব একটা নার্সারি।
বাঁকুড়াতে নার্সারি নেই নাকি? হুম,
অনলাইনে কিনে গাছ অনেক ঠকেছিও। করবি বলে কলকে এসেছে, অর্কিড বলে বকুল ফুল এসেছে, এরকম।
মানে যা তা ব্যাপার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো আছে, নিচে আছে।
পাতাবাহারও করেন ছাদে? আরো আছে পাতাবাহার? নিচে আছে। চলুন দেখি কোথায় পাতাবাহার করছেন। কিন্তু তার আগে এই লাইনটায় আসুন, এই লাইনটায় আসুন। এই লাইনটা খুব ভালো গাছ করেছেন। এটা কি স্বামী গাছ?
এইটা দু হ্যাঁ, এটা সামনে।
এর এই বোগেনভিলিয়াটা কত বয়স হবে?
এই বোগেনভেলিয়াটা পনেরো বছর বয়স।
আর আপনি বাগান করছেন কত বছর তাহলে?
বাগান করছিও পনেরো বছরই হবে, কিন্তু ভালো করে করছি তিন বছর।
হুম, ভালো করে করছেন তিন বছর।
হ্যাঁ, আগে যেমন তেমন করতাম আর কি।
এটা কি পেয়ারা?
এটা হচ্ছে ভিয়েনার।
ভিয়েনার। এটাও তো প্রচুর ফলন হয়।
হ্যাঁ,
আর আপনার এর গোড়াতে কি পুঁইশাক অটোমেটিক?
না, ওই যে সবজি দিয়েছিলাম, সবজি খোসা, সেইটা থেকে বেরিয়েছে।
হুম, তার মানে তো অটো অটোমেটিক হলো, অটোমেটিক উঠেছে।
হ্যাঁ হ্যাঁ,
সবেদা কোনো সময় ধরেছে,
এ সবেদা হয়েছিল চারটে আগের বছর। এটা বয়স, এটা আড়াই বছর বয়স এর গাছটা।
কিন্তু ফলন আরো বেশি হওয়া উচিত ছিল।
হওয়া ছিল, আমি আগের বারে বোরন এমন বেশি দিয়ে ফেলেছিলাম, সব পাতা ঝরে গেছিল, দিয়ে চারটি ফল শুধু ছিল, ফল পাতা ফুল সব ঝরে গিয়ে চারটি ফল ধরেছিল, তারপরে আবার নতুন করে বেরিয়েছে।
ও বাবা। হুম, আচ্ছা, এদিকটা চলে আসুন।
আর এটাতে অনেক জামরুল হয়েছিল।
জামরুল হয়েছিল? হ্যাঁ, এটা তো ছবি পাঠিয়েছিলেন।
হ্যাঁ, এটা ছবি পাঠিয়েছিলাম।
প্রচুর জামরুল হয়েছিল, প্রচুর।
হ্যাঁ, আর এইটা হচ্ছে নাগপুর কমলা, এতে দুটো আছে গাছে, কোথায় আছে জানি।
এই তো এই তো এই তো এই তো এদিকে একটা দেখা যাচ্ছে, এই একটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা নাগপুর কমলা।
এটাতে ফলন প্রচুর হয় নাকি? নো, প্রথম হলো।
না, এই বছর প্রথম হলো, এটা তো দু বছরের গাছ, বেশি বড় নয়।
এবারে হাফ ড্রামে দিয়ে দিন, গাছটা বড় জায়গায় দিয়ে দিন।
হ্যাঁ, আর এইটাতে কুল হয়েছিল।
এটা তো কুল প্রচুর হয়, এটাও আরো বড় জায়গা চাইছে।
হ্যাঁ, আর এইটা এইটা গন্ধরাজ লেবু, এটা গন্ধরাজ লেবু।
এগুলো কিন্তু সব রিপোর্ট করতে হবে আপনার।
হ্যাঁ, আর এইটা যে ক্যালকাটা তিনশো, এই লেবুটা।
আচ্ছা, এইটা লেবু ক্যালকাটা পাতি,
হ্যাঁ হ্যাঁ। আর এইটা ইয়ে ছিল মুসাম্বি, অনেকগুলো ধরেছিল কিন্তু সব ঝরে গেছে।
ঝরে যাওয়ার জন্য কোনো ওষুধ পালা দেন নাকি? না,
না, আর এইটা বীজ পড়ে এই লেবু গাছটা হয়েছে।
তাতেই ফল হয়ে যেত।
হ্যাঁ,
এমনিতে যত্ন কি করেন?
জল পদ্মতে লাগিয়েছিলাম গোবর সার আর শিং হাড় গুঁড়ো দিয়ে লাগিয়েছিলাম। তারপরে গাছের পাতা যখন অনেক হয়ে গেছিলো তখন চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো সেটা দিয়েছিলাম, আর কিছু দেয়া হয়নি।
ওই ওইটুকুই খাবার, তাই তো?
হ্যাঁ,
এদের কোনো যত্ন আছে?
না, এদের একবারই গোবর সার মাটি করে লাগিয়েছি, আর এতে কিছু দেয়া হয়নি।
গোবর সার মাটি করে লাগিয়ে দিয়েছেন, আর কিছু নয়, তাই তো?
না।
বাকিটা ওরা নিজেদের মতন করে ফুল হয়।
হ্যাঁ,
এ কি করেছেন? এটার এটা এটার মধ্যে কিভাবে করা আছে বলুন তো?
এটা টবে মাটি দিয়ে করা।
এমনি নর্মাল মাটি, নর্মাল মাটি দিলেন, আর তারপরে গাছের টুকরো কেটে বসিয়েছেন না টুকরো কেটে নিজের নিজেরই কাটিং?
হ্যাঁ, নর্মাল মাটি। না, টুকরো কেটে। হ্যাঁ হ্যাঁ, নিজেরই কাটি।
আর এখানে জল টল দিতে হয় না?
হ্যাঁ, জল দিতে হয়।
নিচে ফুটো করা আছে তো জল খুব টোপে নোংরা হয়ে।
হ্যাঁ, ফুটো করা আছে। কম কম জল দিই যাতে না গড়িয়ে যায়।
আচ্ছা, বুঝে শুনে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা আপনার একটা বারান্দা ব্যালকনি মতন, সেখানে বসার জায়গা। এগুলো কি এখানেই থাকে না চেঞ্জ করেন?
এখানেই থাকে, এখানেই বারো মাস থাকে।
বারো মাস এরকম জায়গায় থাকে?
হ্যাঁ,
এদের কোনো খাবার দিতে হয়?
দু তিন মাস ছাড়া এমপিকে স্প্রে করি।
খালি এনপিকে স্প্রে করেন দু তিন মাস ছাড়া তাও।
হ্যাঁ হ্যাঁ
এটা তো মনে হয় অনেক দিনের বানানো,
হ্যাঁ, এটা তিন চার বছর হবে।
তিন চার বছর হবে। আর জায়গাটা এটাই ও সহ্য করে নিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, কি সুন্দর দেখুন, প্রত্যেকটা কোনা কোনা একদম টিপটাপ করে সাজানো। আর এখানেই সহ্য হয়ে গেছে, এরা এখানেই থাকে। আরো আছে জায়গা, চলুন দেখি। এটার থেকেই কাটিং করা নাকি মানি প্ল্যান্ট?
হ্যাঁ, এটা থেকে কাটিং করা।
এটা কত বড় জায়গাতে আছে?
এটা দশ ইঞ্চির চীনামাটির টবে আছে।
আর চীনামাটি টবেই মাটি দেওয়া, এমনি কোনো আর কাটিং বা যত্ন কিছু করতে হয় না, ওরকমই হচ্ছে।
হ্যাঁ, না, মাঝে মাঝে কেটে দিতে হয়, টবগুলো তো বেড়ে যায়, তখন কেটে দিতে হয়।
হুম, আর জল রেগুলার দিতে হয়।
হ্যাঁ, এটা একটা হয়া।
হুম, এই হয়াটা কি করে করেছেন বলুন তো? এনে বসিয়েছেন খালি?
হ্যাঁ,
আর এর মাটি
এতে কোকোপিট দেওয়া আছে আর ভার্মি কম্পোস্ট দেওয়া আছে।
কোকো আর ভার্মি, আর কিছু নেই, তাই তো?
হ্যাঁ, না,
না ঠিক আছে, কোকো আর ভার্মি। আর এরকম টব তো মনে হয় কিনতে পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, এগুলো কিনতে পাওয়া যায়।
নারকেল ছোপড়া দিয়ে, দারুণ। আর এমনি খাবার কিছু?
এগুলো এনপিকে দিই।
ও এনপিকে ছাড়া এদের কোনো অন্য কোনো খাবার দেন না?
না, এদের কিছু খাবার দিই না।
বাহ, এটা আমাদের দেশি ভ্যারাইটিটা, তাই তো?
হ্যাঁ, এখানে একটু মর্নিং গ্লোরি ফুটেছে।
এত সুন্দর ফুল হচ্ছে, এখানে একটু ফুটেছে মর্নিং গ্লোরি।
আর ছাদে ক্যামেলিয়া ছিল, এই দুটো অ্যাজেলিয়া, এটা দু বছর ধরে আছে।
ফুল আসে শীতে,
হ্যাঁ, ফুল আছে, একটা সাদা একটা গোলাপি হয়।
একটা সাদা একটা গোলাপি। আর এগুলো তো রুয়েলিয়া একদম মানে নর্মাল ভ্যারাইটি, বাট এখানে অসাধারণ জায়গা আপনার পেয়েছে।
হ্যাঁ
এইগুলো কি সিঙ্গোনিয়াম?
হ্যাঁ, এগুলো সিঙ্গোনিয়াম।
এগুলো কি পুরনো গাছ আপনার অনেক?
হ্যাঁ, এর কেটে কেটে আবার অনেক চারা করেছিল, অনেককে দিয়েওছি।
হুম।
হ্যাঁ,
সকালে সকালে কখন আসেন?
সকালে সাড়ে ছটা থেকে নটা পর্যন্ত লাগে সব গাছে জল দিতে।
হুম, সাড়ে আর বললেন কম সময় লাগে, মানে সাড়ে ছটা থেকে নটা কম সময়, এটা জল দেওয়ার সময়। আর এমনি গাছের খাবার
আর আবার বিকেলে ওই একই দু ঘন্টা লাগে জল দিতে।
খাবার
খাবার বিকেলে দিই।
খাবার বিকালে দেন?
হ্যাঁ, রেগুলার তো খাবার দেওয়া হয় না, শীতকালে তো একবেলা খাবার একবেলা জল।
রেগুলার তো মানে খাবার দেওয়া চলে না। আর পোকার ওষুধ
পোকার ওষুধ দিই, সেটাও
কি কি দেন পোকার ওষুধ?
ওই সুপার সোনাটা আর কনফিডর, এই দুটো ওষুধই আমার আছে।
হুম, হেল্প কেউ করে?
হ্যাঁ, হেল্প আমার বড় মেয়ে ডেন্টিস্ট, ও হেল্প করে।
হ্যাঁ।
আর ছেলে হচ্ছে যে মাঝে মাঝে বলতে যায় জঙ্গল করেছো, সেটা আমার সুবিধেই হয় গাছগুলো গুছিয়ে রাখার জন্যে।
হুম, আচ্ছা।
আর ছোট মেয়ে, ও তো এমটেক করছে, ভুবনেশ্বরে থাকে, ও যখন আসে ছবি টবি তোলে।
হুম, ছবি তুলে হেল্প করে।
হ্যাঁ, দাদা টপ ফপ কিনে দেয়, সার এসব।
দাদা শুধু টপ সার, আমি জানি তো সব কিনে দেয়।
হ্যাঁ, এইসব কিনে দেয়, ওর টাইম নেই তো করার।
হ্যাঁ, এটা এটা এই গাছে ফুল হয় দিদি?
হ্যাঁ,
অসাধারণ। কি বলে, কি নাম এর? বেশ রিবন বলে অনেকে, অনেকে রিবন বিভিন্ন বলে, বাট অসাধারণ লুক দিয়েছেন গাছটাতে, দারুণ, ভীষণ সুন্দর।
এর নাম জানি না। হ্যাঁ, রিবন, হ্যাঁ।
সহজভাবেই বাগান হচ্ছে, এমন কিছু কঠিন নয়। সেটা এদিকে যেমন একটা ছোট্ট ঘটি বাঁশ হতে পারে কিংবা ফল গাছ, যে যেরম পারছে, যেরম ওয়েদার সেই রকম নিয়েই মেনটেন করে চলতে হচ্ছে। এই জায়গাটা একটু ছায়া পড়ে, তাই তো?
হ্যাঁ।
বড় গাছের ছায়া পড়ে এই জায়গাটা একটু। থাক, ওটা দেখেন। নিজেদের মতন করে আপনারাও আপনাদের বাগানকে ঠিক এইভাবে সাজান। সহজ গাছ হলে সহজ গাছ, কঠিন গাছগুলো যদি সহজভাবে আপনার কাছে হয় হয়, এইটুকুই, আর কিছু নয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের বাগান নিয়ে ব্যস্ত থাকুন।